আগামী চব্বিশ ঘন্টায় বিরাট পরিবর্তন আবহাওয়ার। কোন জেলার কেমন আবহাওয়া থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলা দুর্যোগের মুখে পড়তে চলেছে এবং শীতের পথে কি বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এবার আর জাঁকিয়ে শীত পড়ার তেমন সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানিয়েছেন, দক্ষিণবঙ্গে পূবালি বাতাস সক্রিয় থাকায় শীতের পথে তা কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আর জাঁকিয়ে শীত পড়বে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। আগামী পাঁচ দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের এলাকায় রাতের তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী চার থেকে পাঁচ দিন সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া অফিস বলছে পারদ পতন আবার হবে নতুন বছরের দুই তারিখ নাগাদ। দুই তারিখের পর সর্বনিম্ন তাপমাত্রা কমার সম্ভাবনা আছে। চার থেকে পাঁচ তারিখ নাগাদ সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে নামতে পারে। তবে উত্তর বা দক্ষিণে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্র, এমনই খবর আবহাওয়া দপ্তরের তরফে। এদিকে উত্তরবঙ্গের শীতের দাপটে কাবু সাধারণ মানুষ, পাহাড়ে পর্যটকদের ঢল বেড়েছে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে উত্তরে, সিকিমে বরফ পড়ার সম্ভাবনা আছে। সব মিলিয়ে এমনই থাকবে আবহাওয়া। বাংলাদেশে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, আর সেই কারণে রাজ্যের অবাধে উত্তরে হাওয়া প্রবেশ করতে পারছে না। তার জায়গায় বঙ্গে প্রবেশ করছে পূবালি হাওয়া। পাশাপাশি জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করায় তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে এবং জাঁকিয়ে শীত পড়ছে না। আপাতত উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমের জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি ঠান্ডা অনুভূত হবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলতি সপ্তাহে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা কম। তবে পাহাড়ের পরিবেশ বেশ মনোরম থাকবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.